ফায়ার সার্ভিস আসছিল, আগুনটা ওই কোনায় লাগছিল, ঠিক আছে। প্রথম দিক দিয়ে যদি গেটটা খুলে দিত, 8 নম্বর গেটটা, তাইলে ফায়ার সার্ভিস আগুনটা মোটামুটি নিয়ন্ত্রণে আনতে পারতো। কিন্তু এই অনুমতি মানে এদেশে হলো গিয়া ফায়ার সার্ভিস ঢুকতে হলে অনুমতি লাগবে, ঠিক আছে।
আগুন লাগছে এখানে কিসের অনুমতি?
অনুমতি, সিভিল এভিয়েশনের অনুমতি সাপেক্ষে ওখানে এক থেকে সোয়া ঘন্টা টাইম বিলম্ব হয়েছে অনুমতির জন্য। হ্যাঁ, এর মধ্যে ভাই আগুন বুঝেন না, এর মধ্যে আগুন সব জায়গায় ধাউ ধাউ করে জ্বলে গেছে এবং কারেন্টের তারে আগুনটা সংযোগ হয়ে গেছে, সংযোগ হতে সারা গোডাউনে ছড়াই গেছে আগুনটা বাতাসের মতো।
আগুনটা যখন গেট দিতে ছিল তখন ফায়ার সার্ভিসের গাড়ি মাত্র 4-5টা গাড়ি ঢুকছে। এরপরে প্রথম অবস্থায় ছিল, অল্প ছিল, তখন গাড়ি আসছে মাত্র 4-5টা।
মানে যখন আগুনটা প্রথম অবস্থা ছিল
সেই গাড়িগুলো যদি দ্রুত আসতো তাহলে আপনার গেট বি পর্যন্ত শেষ হয়ে যেত, আগুনটা তাড়াতাড়ি নেভানো যাইত। কিন্তু গাড়ি ঢুকতে পারে নাই, গাড়ি পানি এগুলা লাইন টাইন দিতে দেখা যায় যে আধা ঘন্টার ভিতরে এই 1 নম্বর গেট, গেট বি এগুলা পুরো পুইরা শেষ, 3টার ভিতরে পুইরা শেষ। 2টার সময় আগুন লাগছে না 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 না, আগুন লাগছে তো 2টা 15 বা 2টার দিকে, এক ঘন্টার ভিতরেই আপনার সব পুরা শেষ, এক ঘন্টার ভিতরে আপনার এই কুরিয়া থেকে এই পর্যন্ত।
মানে গাড়ি আইসাও আগুন নিবানোর কাজ শুরু করতে পারে না এখনো।
আবার একটু পানি দেওয়ার পরে দেখা যায় আবার শুরু হয়েছে কুরিয়ার থেকে পুরা আবার 1 নম্বর গেটে সেম অবস্থা, মানে পুড়ে শেষ আর কি বলার।
মনে হয় আগুন দৌড়াইছে এরকম মনে হচ্ছে।
ডরাইছেই তো, কারণ এখানে যেভাবে পড়ছে দোতলা পর্যন্ত সব পড়ছে, মানে এমন ভাবে পড়ছে, এতটাই ভয়াবহ আগুন। চাইলে এদিক দিয়েও পানি দিতে পারতো, এদিক দিয়ে কিন্তু একটা গাড়িও লাগায় নাই, সব বাইরে দিয়ে চেষ্টা করছে। এদিক দিয়ে যদি এই গেট দিয়ে যদি গাড়ি লাগাইতো না, গেট খোলা ছিল, এই গেট এগুলা সব গেট খুলে দিছিল, এদিক দিয়ে পানি ঢোকাইলে আর সমস্যা হবে।
মানে আপনি মনে করেন ফায়ার সার্ভিসের ভূমিকা নিয়ে আসলে একটা প্রশ্ন রয়েছে।
ফায়ার সার্ভিস সিভিল এভিয়েশনে কারণ সিভিল এভিয়েশন বিমানের এখানে তো ফায়ার সার্ভিস ছিল, ওদের নিজস্ব ফায়ার সার্ভিস ছিল, তারা চাইলে এটা নিয়ন্ত্রণ করতে পারতো।
মানে তারা আরো ভালো ভূমিকা নিলে হয়তো আগুনটা নিয়ে
হ্যাঁ 100%, কারণ আগুন নিবানো তো ওদেরই ভূমিকা, কারণ এখানে তো অলরেডি ফায়ার সার্ভিস ওদের আছে, ওরা চাইলে তো পানি দিয়ে ভিতর দিয়ে কাজ করতে পারতো, দ্রুত যদি কাজ করতো তাহলে তাড়াতাড়ি হতো।
কি বলেন, ভেতরের মধ্যে সব পুড়ে গেছে এরকম অবস্থা, কার ঘরের কোনো মাল বাকি নেই।
A to Z পড়ে গেছে, কিচ্ছু না, আর কোনো মাল বাকি নেই, দু একটা মাল হয়তো ওদিকে সরাইছে, বিমানে যেগুলো ছিল এগুলো সরাই নিচ্ছে, এছাড়া সব শেষ। এর আগে 2-3 বার আগুন লাগছিল, ওইটা অফিস চলাকালীন লাগছিল, এই কারণে নেভানো সম্ভব হয়েছিল। যেহেতু শনিবার অফিস বন্ধ ছিল, এখানে বিমানে করেছিল, সিভিল এভিয়েশনের ছিল, এই এখন আমরা ওইভাবে বলতে পারতেছি না।
আমাদের ভূমিকা বলতে যখন আমরা জানতে পারলাম আগুনটা এখান থেকে শুরু হয়েছে 8 নম্বর গেটের এখান থেকে, 8 নম্বর গেট থেকে তখন আগুন ছিল অল্প অল্প শুরু থেকে ওরা যখন ফায়ার সার্ভিসের গাড়িটা আসছিল, আসার পরে তারা অনুমতি চাইছিল যে সিভিল এভিয়েশনের অনুমতি লাগবো, ঢুকতে পারবেন না।
একটা বিষয় বুঝলাম, আগুন লাগছে এখানে অনুমতির কি আছে, ঠিক না? প্রথমত আগুনটা নিভে
সেটাই তো কথা, তারা তো ঠিক সময়ে চলে আসলো, তাহলে অনুমতি কি লাগবে, কিসের অনুমতি লাগবে?
কিসের অনুমতি?
তারা বলছে তা তো সিভিল এভিয়েশনের অনুমতি লাগবে, এরকম ওরা কিছু গাড়ি ড্রাইভারকে ওরা বলতেছে।
মানে ফায়ার সার্ভিস ওরা বলতেছে।
পরে বলার পরে দেখা গেছে এক প্রকার আস্তে আস্তে আগুনটা বাইরে গেছে। কিনতে কিনতেই আমাদের কুরিয়া গেট থেকে শুরু করে 3 নম্বর গেট, 2 নম্বর গেট, 1 নম্বর গেট, এদিকে আমাদের ভিতরে মাঠে যে মালগুলো আছে দেখা গেছে আস্তে আস্তে আগুনটা ছড়াই গেছে। বিষয় এটা হলো আমাদের যে এদিকে আসছে, এদিকে হলো মালামালগুলো বেশি, আমাদের দামি মালগুলো এদিকে, কমার্শিয়াল মালগুলো এদিকে বেশি, এদিকে আসাতে আমাদের বেশিরভাগ ক্ষতিটা বেশি হয়েছে, সবই পুড়ে গেছে।
সবই তো পড়ে গেছে।
আমাদের তো আমরা শুনতেছি সবই পুড়ে গেছে, আমরা তো ভিতরে ঢুকতে পারতেছি না, আমাদের তো ঢুকতে দিতেছে না, পুলিশ ঘেরাও করা, আমাদের গেট পর্যন্ত যেতে পারতেছে না। আমাদের এই কাজ যে আছে আমরা মাঠ পর্যন্ত যেতে পারি, এখন তো ঢুকতে দিতেছে না, কাল থেকেই ঢুকতে দিতেছে না।
কিন্তু এখন ঢুকতে চান
জানা গেল যে সম্পূর্ণ ভিতরে সম্পূর্ণ পড়ে আসে।
আগুনটা কি?